বন্ধুরা, এই মৌলিক সংখ্যাটা আমরা ক্লাসে মুখস্থ করবো স্যারের সাথে সাথে, তাহলে বাসায় যে আর পড়া লাগবে না। একটা ইন্টারেস্টিং বিষয় কি জানো, তুমি বাসায় একটা জিনিস 10 বার পড়ছো মুখস্থ হয় নাই, কিন্তু স্যারের মুখে একবার শুনছো মুখস্থ হয়ে গেছে। ওকে, তাহলে 1 থেকে 100 মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? কথা বলতে হবে, কয়টি? তাহলে 1 থেকে 100 পর্যন্ত যদি মৌলিক সংখ্যা 25টি হয়, আমরা একবার আগে প্রথমে বলবো, তারপর ঘর অনুসারে বলবো। কি কি দেখো তো, 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, 47, 53, 59, 61, 67, 71, 73, 79, 83, 89, 97। মৌলিক সংখ্যার ব্যাখ্যাটার ক্ষেত্রে কি জেনেছিলাম বলো তো? ক্লাসে কি বলেছি? এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে এবং অন্য কোনো গুণনীয়ক নাই। এবার আমরা যদি ছকে আসি, 1 থেকে 10 পর্যন্ত কয়টি? তোমরাই বলো কয়টি? কি কি? তোমরাই বলো কি কি? আরে বাবা, এখানে তো বোর্ডে দেওয়াই আছে, বলতে হেজিটেট কিসের জন্য? আর না বললে তুমি শিখবা কি করে? মুখে যদি তালা লাগানো থাকে তাহলে হবে? আমাকে কেউ জিজ্ঞাসা করলে তুমি বলতে পারবো না। বলো 1 থেকে 10 পর্যন্ত কয়টি?
4টি।
কি কি? আচ্ছা, 11 থেকে 20 পর্যন্ত কয়টি?
4টি।
কথা বলো কয়টি?
4টি।
কি কি?
11, 13, 17, 19।
কয়টি?
4টি।
21 থেকে 30 পর্যন্ত কয়টি?
2টি।
23 আর 31 থেকে 40 পর্যন্ত কয়টি?
29। 2টি।
কত কত?
31, 37।
31, 37। আর 41 থেকে 50 পর্যন্ত কয়টি?
3টি।
কি কি বলো?
41, 43, 47।
এবার 51 থেকে 60 পর্যন্ত কয়টি?
2টি।
কি কি বলো?
53, 59।
এবার 61 থেকে 70 কয়টি?
2টি। 2।
বলো 61 থেকে 70 পর্যন্ত কয়টি? দুইটি। কি কি?
2টি।
61 এবং এবার 71 থেকে 80 পর্যন্ত কয়টি?
67। 3টি।
তিনটি। কি কি?
71, 73।
71, 73, 79। এবার 81 থেকে 90 পর্যন্ত কয়টি?
2টি।
83 আর
79।
83 আর 89। 83 আর কত? এইবার 91 থেকে 100 এর মধ্যে কয়টি?
1।
97। কয়টি আছে? তাহলে আজকের ক্লাসে আমরা কি কি জানলাম? কথা বলো, এই কথা বলো। আজকে ক্লাসে 1 থেকে 100 মতো মৌলিক সংখ্যা কয়টি জেনেছি? বলো কয়টি জেনেছি?
25টি।
কি কি আমাদের মুখস্থ হয়েছে? যদি কেউ জিজ্ঞাসা করে আমরা পারবো না পারবো না? আমাদের যদি এখান থেকে স্যাররা কোনো প্রশ্ন দেয় সেটিকে আমরা পারবো না পারবো না? ক্লিয়ার?
ইয়েস, সবাই একসাথে yes. Thank you, good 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 good, thank you so much, thank you.